নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো এটা হচ্ছে 3 পিসের একটা সালোয়ার স্যুট পিস। তো প্রিন্টটা খুবই সুন্দর। তো এটা প্রায় আমি 1 বছর আগে কিনেছিলাম, কিন্তু এখনও পরা হয়নি। তো আমার এই পুরনো মেশিনটা আজকে বের করেছি, ভাবছি এই চুড়িদার পিসটাকে সেলাই করে খাপিয়ে নিই। তো তাই বসে পড়েছিলাম এই সালোয়ার পিসটা খাপিয়ে নেওয়ার জন্য। তো ভাবলাম বিকেলে যদি কোথাও বেরোই তো এটা আজকে পরে বেরোবো। আর আলি নিয়ে এসেছিলো কালকে কাঁচা মিঠা আম, তাই ভাবলাম যে আজ চাটনি বানিয়ে ফেলি। ফ্রিজে রাখা ছিল রসগোল্লার রস, তো ভাবলাম ওটা দিয়েই এই চাটনিটা বানিয়ে ফেলি। তো সিম্পলভাবেই পাঁচ ফোড়ন দিয়ে আমগুলো হলুদ লবণ দিয়ে ভেজে মিষ্টির রস দিয়ে চাটনিটা ভালোই বানিয়ে ফেলেছি। তো এই গরমে এই আমের চাটনি খেতে বেশ ভালোই লাগে, যেহেতু গরম অনেকটাই পড়ে গেছে এখন, এখন আর ঠান্ডা একদমই নেই কলকাতায়। তো এই দেখো রসগুলো দিয়ে জাল দিচ্ছি, হয়েই যাবে। এই দেখো চাটনি আমার হয়ে গেছে। আর এখানে চিকেনটা ম্যাগনেট করাই ছিল, তো এখন এখানে চিকেন কষাটাও প্রায় হয়ে গেছে, চিকেনের ঝোল আর কি। আর এদিকে ঘড়িতে বেজে গেছে 5:30, আলির ইফতারের টাইম হয়ে গেছে। তো এই যে আজকেও একটু সাজিয়ে গুছিয়ে আলিকে দিয়েছি, তো আলি ইফতারিটা এখন করছে। তো এই দিনগুলো বেশ ভালোই কাটছে দুজনেরই। তো যাই হোক, তারপর একটু বিকেলের দিকে আমি ভাবলাম একটু বাজারের দিকে বেরোই। তো মনে মনে তো ভেবেই নিয়েছিলাম এই চুড়িদারটা পরবো, তো পরেও ফেলেছি। তো দেখুন আপনারা কেমন লাগছে কমেন্ট করে জানিয়েন। আর কালারটা ভীষণই সুন্দর লাগছে, হাতেও আবার লেস বসানো ছিল, তো দেখতে ভীষণই ভালো লাগছিল।
তো একটুখানি বেরোলাম। তো আজকে তো ছিল ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার সেমিফাইনাল, ইন্ডিয়া তো জিতে গেল, তো ফাইনালে দেখা হবে।
জিতে গেছে সেই খুশিতে বা ঘুরতে নিয়ে আসলো। তো এখানে এসে এই যে একটা লস্যি নিয়ে নিলাম। তো এখানে একটু ঘুরে টুরে বাড়ি চলে যাবো, বেশিক্ষণ এখানে থাকবো না, অনেক রাতও হয়ে গেছে। তো এখন এখান থেকে একটু লস্যি খেয়ে একটু ঘুরু ঘুরু করে তারপরে বেরিয়ে যাবো আর কি। তো এই ডেকোরেশনটা বেশ ভালো লাগে, লাইটিং চারপাশটা পিছনে সুন্দর, তো দেখতে সুন্দর বেশ লাগে।
পুরো ফাঁকা।
পুরো ফাঁকা এখন, কয়েকজনই আছে। 10টা বাজে, 10টা 5। তো ওই তো খেয়ে বেরিয়ে যাবো।
কন্যা
বন্ধুরা, তোমরা তো দেখলে আমরা এক্সিস মল গেছিলাম। তো আমি প্রথমে ভাবছিলাম যে এমনি সবজি বাজার যাবো, তো ঘুরে আসবো। তো মেকআপ টেকআপ কিছু করিনি, এমনি চলে গেছিলাম। তো এক্সিস মলে ঘুরে টুরে আসলাম। তারপর কি হলো বল?
তারপরে তোমরা যে আমাদের চ্যানেলে রিলগুলো দেখতে পাও, তো আমরা একটু টাইম নিয়েই বানাই, অনেকটাই টাইম লাগে বানাতে। তো তারই প্রিপারেশন চলছিল, তো চলতে চলতে প্রায় দেখো এখন কটা বাজছে, 12টা বেজেই গেছে আর কি। তো ওই চলছিল। তো আমরাও বেশ এরকম না যে ইজিভাবে বানিয়ে নিই বা এ করি, কষ্ট সষ্ট করেই বানানো হয়। আর এই ধরনের রিল
তারপরে এসে আমাকে আবার লিপস্টিক লাগাতে লাগলো, মানে তখন মেকআপ করে বাইরে যায়নি, বাইরের লোক এমনি দেখলো। তারপরে এসে আমি আবার লিপস্টিক লাগিয়ে একটু রিল টিল বানালাম। তো এতক্ষণ আমাদের দুটো রিল বানালাম। তোমাদের ভালো লাগে বলে এই রিলগুলো বানানো হয়, তো তোমরা অবশ্যই দেখো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, অনেক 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 শেয়ার করো।
হ্যাঁ আমরা তো বেসিক্যালি হ্যাঁ, এটা কাউকে হার্ট করার জন্য না, কিছু না, সবার একটা ফানি লাগে।
জাস্ট ফানি মুমেন্ট, হ্যাঁ, যেগুলো আমার কাছে নতুনত্ব বা ওর কাছে নতুনত্ব, সেগুলোই তোমাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করি।
তো আর আমরা দেখেওছি যে এই ধরনের রিলগুলো অনেকে পছন্দ করছে, মানে এরকম না যে পছন্দ করছে না। তো সবাই মিলে শেয়ার করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, ফলো করো। তো এই আর কি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি আজকের মতো।